আসসালামু আলাইকুম। চাঁদনী ফার্নিচার থেকে একটা ওয়ার্ডরোব যাচ্ছে। চাঁদনী ফার্নিচার, হোমনা চৌরাস্তা, মহিলা কলেজ রোড। সম্পূর্ণ একাশি গাড়া, পঁয়ত্রিশ হাজার টাকার দাম। দেখেন পুরো সেগুনের ফাইবার, এটা অনেক গোড়ার মাল। আপনারা চাইলে ইনশাল্লাহ আসতে পারেন আমাদের দোকানে, হোমনা চৌরাস্তা মহিলা কলেজের রুটে আসবেন, দুলালপুর রোড যেটা বলে, চাঁদনী ফার্নিচার। ইনশাল্লাহ আমরা যথেষ্ট পরিমাণ ভালো করার চেষ্টা করি। আমাদের দোকানটা আজ দশ বছর ধরে চলতেছে ইনশাল্লাহ। কাজ দেখেন কত নিখুঁত। আসসালামু আলাইকুম।